পোস্টাল এজেন্টের সম্মেলন অনুষ্ঠান হাওড়ার শরৎ সদনে National Small Saving Agent Association ইন্ডিয়ার পক্ষ থেকে অনুষ্ঠিত হয়ে গেল পোস্টাল এজেন্টদের সম্মিলনী অনুষ্ঠান। 5 লক্ষেরও বেশি জাতীয় স্বল্প সঞ্চয় এজেন্টদের উন্নত জীবিকা নিশ্চিত করার লক্ষ্যে এবং ভারতের অর্থ বিভাগকে আরও শক্তিশালী করার লক্ষ্যে ছিল এই অনুষ্ঠান। এই সম্মেলনে কেন্দ্রীয় নেতৃত্ব সহ রাজ্যের প্রায় 800 প্রতিনিধি উপস্থিত ছিলেন। স্বল্প সঞ্চয় এবং এজেন্টদের বর্তমান সংকট তুলে ধরা, কমিশনের ডিজিটাল হ্রাস বঞ্চনা ও সামাজিক নিরাপত্তার অভাবের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আলোচনাও হয় এই সম্মেলনে। সরকারের কাছে সুস্পষ্ট দাবি পেশ করা হবে বলে জানানো হয় সম্মেলনের পক্ষ থেকে। অন্যদিকে এজেন্টদের প্রশিক্ষণ, ডিজিটাল উন্নয়ন ও কল্যাণ তহবিল সংক্রান্ত বিষয় নিয়েও আলোচনা হয় এদিন। সম্মেলন থেকে নবগঠিত কমিটির প্রস্তাবিত সভাপতি সিঞ্জল চ্যাটার্জি বলেন, যাতে সুষ্ঠু স্বাভাবিকভাবে কাজের পরিবেশ পাওয়া যায়, জীবন জীবিকা যাতে সুনিশ্চিত হয়, তার জন্যই লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে। কারণ ডিজিটালাইজেশনের যুগে তাদের কাজে অনিশ্চয়তার মধ্যে পড়তে হয়েছে। তার ফলে গোটা দেশ জুড়ে প্রায় 65 লক্ষ এজেন্টের কমিশন পাওয়া নিয়েও অনিশ্চয়তায় এসে যাবে। তাই আগামী দিনেও একসাথে লড়াইয়ের ডাক দেওয়া হয় সম্মেলন থেকে।
আমাদের সারা ভারতব্যাপী সংগঠন, কিন্তু এই রাজ্যের রাজ্য সম্মেলন এটা, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির রাজ্য সম্মেলন এটা। আজকে 19শে এপ্রিল আমরা এই রাজ্য সম্মেলন করছি কিছু এজেন্ডা নিয়ে, যাতে আমাদের যে সমস্ত দাবি দাওয়াগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আরও আন্দোলনে যেতে পারি, তার জন্যে আজকে আমাদের রাজ্য সম্মেলন।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।